অটল হেলথ কেয়ার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জ কমিউনিটি হলে উত্তর চব্বিশ পরগনা সুন্দরবনের হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জ কমিউনিটি হলে অনুষ্ঠিত হল অটল হেলথ কেয়ারের হিঙ্গলগঞ্জের পক্ষ থেকে হেলথের ওপরেই প্রোগ্রাম। কোম্পানির সিএমও জয়দেব পরামানিক তিনি জানিয়েছেন, আজ বর্তমান সময়ে হেলথ পরিকাঠামো যে অবস্থায় দাঁড়িয়ে আছে তাতে করে এই হেলথ পরিষেবা আমরা প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে বদ্ধপরিকর এবং সাধারণ মানুষকে হেলথ সম্বন্ধে সচেতন করাই তাদের মূল লক্ষ্য। এই অনুষ্ঠানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে এই সম্বন্ধে জানার জন্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে সিও লালটু মালাকার, শ্যামল ঘোষ কোঅর্ডিনেটর সহ একাধিক গ্রাম্য চিকিৎসকগণ। সুন্দরবন থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
একেবারে কিন্তু হাড়োয়া থানার পুলিশ কিন্তু মিডিল পজিশনে থেকে কিন্তু কোন রকম ঝামেলা করতে দিচ্ছে না। একেবারে প্রশাসনের টিম কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, কোন রকম উত্তেজনা পরিস্থিতি করতে দিচ্ছে না। অপরদিকে কিন্তু তৃণমূল কর্মীরা, আমরা দেখানোর চেষ্টা করবো, এইদিকে কিন্তু তৃণমূল কর্মীরা আর এইদিকে কিন্তু একেবারে আইএসএফ কর্মীরা, আর মিডিল পজিশনে কিন্তু হাড়োয়া থানার পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে আনছে। একেবারে সরাসরি আমরা লাইভের মাধ্যমে দেখাবো, যে যেখান থেকে দেখবেন এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুই দিকে একেবারে, ওইদিকে কিন্তু একেবারে তৃণমূলের কর্মীরা এই কিন্তু দাঁড়িয়ে আছে, আর এইদিকে কিন্তু আইএসএফ কর্মীরা, আর মিডিল পজিশনে কিন্তু হাড়োয়া থানার পুলিশ একেবারে হাড়োয়া দু নম্বর ব্লক শালিপুর অঞ্চলে কিন্তু উত্তেজনা পরিস্থিতি দেখাচ্ছি, একেবারে দেখানোর চেষ্টা করব উত্তেজনা পরিস্থিতি একেবারে। ইতিমধ্যে হাড়োয়া থানার পুলিশ কিন্তু চলে এসে থানার টিম নিয়ে কিন্তু ইতিমধ্যে নিয়ন্ত্রণে এনেছে। একেবারে দুই দিকের টিম কিন্তু পিছিয়ে দিচ্ছে, একেবারে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু পিয়ারুল আহ নিখোঁজ হয়েছিল, আর তাই সেই হাড়োয়া দু নম্বর ব্লকের মধ্যে।
আজকে শালিপুর অঞ্চলে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা লাগানো হচ্ছিল ধনপোতা মার্কেটে, স্যারের বাজারে, একুশে জানুয়ারি উপলক্ষে। কিন্তু আমাদের ছেলেরা পতাকা মেরেছে, পতাকা মেরে মারতে মারতে অন্যদিকে গেছে, আর এদিকে টিএমসির কিছু দুষ্কৃতীরা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা ছিঁড়ে দিয়েছে। আমাদের ছেলেরা প্রতিবাদ করতে গেলে তাদেরকে মারধর করেছে পুলিশ। সেখানে তার পরবর্তীতে পুলিশ গেছে এবং পুলিশ গিয়ে ঘটনাটি সামলাচ্ছে। এখনও তারা বাইরের থেকে লোকজন জড়ো করছে, আমাদের ছেলেদেরকে মারবে বলে বাইরের থেকে প্রচুর লোকজন জোগাড় করছে। এই এইভাবে ইচ্ছাকৃতভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উপরে অত্যাচার আমরা কিন্তু মেনে নেব না। আমাদের ছেলেদের উপরে যাদেরকে মারা হয়েছে আমরা কিন্তু কড়া স্টেপ নেবো, আইনত ব্যবস্থা নেব।
এই ধরনের কাজ কিসের জন্য হবে? আপনারা আপনাদের পার্টি করছেন, আমরা আমাদের পার্টি করছি, কেন আপনারা আমাদের এইভাবে ফ্ল্যাগ আপনারা ছিঁড়বেন? তাহলে কি আপনাদের পায়ের তলা থেকে, টিএমসির পায়ের তলা থেকে পায়ের মাটি সরে যাচ্ছে নাকি? এইগুলো করছেন কিসের জন্য আপনারা? আপনারা সঠিকভাবে লড়ুন, তারপরে দেখা যাবে যে কে কিভাবে জিততে পারে। এইভাবে ফ্ল্যাগ ছিঁড়ছেন কিসের জন্য? পায়ে পা দিয়ে ঝামেলা করার জন্য? আমাদের ফ্ল্যাগ ছেঁড়া হয়েছে, তার বিরুদ্ধে আমরা শালিপুর অঞ্চলের যারা টিএমসির দুষ্কৃতীরা আমাদের ফ্ল্যাগ ছিঁড়েছে তাদের তাদের বিরুদ্ধে আমরা আইনত যথাযথ ব্যবস্থা নেব আমরা।